সরকার বদলায়, তবে পরিবর্তন হয় না কুমিল্লার গোমতীর দুপারের মাটি কাটা। রাজনৈতিক প্রভাবে গেল কয়েক বছর ধরে নির্বিচারে মাটি কাটায় ক্ষত বিক্ষত সহস্রাধিক হেক্টর কৃষি জমি, হুমকিতে শহর রক্ষা বাঁধ। প্রশাসনের মতে মাটির চাহিদা থাকায় আইন প্রয়োগেও ঠেকানো যাচ্ছে না তাদের। তবে সচেতন মহলের মতে দায় এড়াতে পারে না সংশ্লিষ্টরা।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন 5 মিনিটেই পরিষ্কার।
রাতের আধারে গোমতী নদীর দুপারে ফসলি জমির মাটি কেটে এভাবেই নিয়ে যাচ্ছে দুর্বৃত্তরা, যা চলছে বছরের পর বছর। যার প্রভাবে গেল বছর বাঁধ ভেঙে প্লাবিত হয় কয়েক উপজেলা, ক্ষতিগ্রস্ত হয় বহু মানুষ, সম্পদ।
মাটি দি কাটতাছে, তার পরানে কিন্তু ভয় আছে নি যে পাবলিক কি বাঁচবো না মরবো।
সারা রাত্র কাটাইছি আমরা, বান দিছি, ইয়া করছি, আমরা তো কেউ শুনে নাই। তো তারা ফাইনাল বোর্ডের তারা তো মনে করেন টাকা খাইয়ে তারা মনে করেন লাইন দিতেছে গাড়িগুলো।
মাঝে মধ্যে প্রশাসন অভিযান চালালেও বদলায় না দৃশ্যপট। স্থানীয়দের অভিযোগ, রাজনৈতিক পরিচয়ে বেপরোয়া চক্রটি।
এইটাই আমার কাছে দুঃখ, ম্যাজিস্ট্রেট স্বয়ং থাকিয়া এটা ইয়া করলো, কাটলো, কাটতে মনে করেন তারা যাইতে পারছে না, আবার এই ট্রাক্টরওয়ালারা এই পুরনো ইয়া শুরু করছে।
এরা যখন যে দল ক্ষমতায় যায় ওই দলের গোলামি করে, ওই দলের শীর্ষ নেতার সাথে সম্পর্ক ভালো করে।
জোর যার তার দেশ, এনে নিরীহ মানুষের কোনো কথা নাই।
টাস্কফোর্স গঠনের মাধ্যমে মাটি খেকুদের শাস্তি নিশ্চিতের আহ্বান সচেতন মহলের।
সামগ্রিকভাবে জনসচেতনতা সৃষ্টি করা উচিত। এইখানে মাটি খেকুদেরকে চিহ্নিত করে তাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত।
এগুলি মিলে আমাদের সকলেরই যেমন একটা কেমন জানি গা ছাড়া ভাব, দেখেও না দেখার ভান করা। পানি উন্নয়ন বোর্ড, রাজনৈতিক নেতৃত্ব এবং প্রশাসনের একটা আন্ডারগ্রাউন্ড একটা সমন্বয়ের মধ্য দিয়ে কিন্তু এই কাজগুলি হচ্ছে বলে সাধারণ মানুষ মনে করে।
এসবের দায়সারা জবাব পানি উন্নয়ন বোর্ডের। জেলা প্রশাসক বলছেন, ইটভাটা সহ বিভিন্ন কাজে চাহিদা থাকায় মাটি কাটা ঠেকানো যাচ্ছে না।
জেলা প্রশাসনের সঙ্গে আমরা তখন সহযোগিতা করি, তাদের সাথে থাকি, তাদেরকে আমরা সহযোগিতা করি, যেগুলি লজিস্টিক সাপোর্ট দিই এইগুলি। তাছাড়া আসলে আমরা তো আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী না।
আপনি যতক্ষণ চাহিদা থাকবে ততক্ষণ কিন্তু আপনি এটাকে আইন দিয়ে বন্ধ করতে পারবেন না। তার মাটির চাহিদাটা কোথায় মূলত? আপনি দেখেন ইট ভাটাগুলো আছে, কারণ ইটের তো প্রয়োজন রয়েছে, আমরা কিন্তু এখন ইটের বিকল্প বের করতে পারিনি।
Khokon Chowdhury, Jamuna news, Cumilla.